গাইস জলদি জয়েন হও। ও ভাই ভালো একজন প্লেয়ার আসছে।
দেখছো ভাই, তোমরা খালি আমার বট কাও, বাকি সবাই কিন্তু আমার ঠিকই জানে যে আমি, ঠিক আছে, আমি কতটা প্রো প্লেয়ার গাইস, ঠিক আছে, সবাই কিন্তু জানে। তা আমি লবিতে ঢোকার লগে লগে কিন্তু হ্যাঁ আমার প্রো প্লেয়ার বলছে, ঠিক আছে, তোমরা কিন্তু শুনতে পারছো।
তোমাকে মতো ওদিকে যা মরতে চাই না আগে। তো গানটা না পেয়ে উড়ুম দুরুম করে মরো, এমনি জোন পুষার গাড়ি পায় নাই।
তারা মরুক মরুক সমস্যা নাই গাইস, আমি কিন্তু প্রো প্লেয়ার, আমি মরবো না, ঠিক আছে। চলো নাইমে অনেক কিল করতে হবে।
এক মিনিট এক মিনিট এক মিনিট পা গায়া। ও ভাই ভালো একজন প্লেয়ার আসছে।
গাইস মানে ভাই কি আর কমু, ওভার কনফিডেন্স হয়েছে যে মারা খাইয়ে গেছি।
ভাই কে বিবেশ মারা দিছি।
ও ভাই সাহেব, আমি এসেছিলাম লাইভ স্ট্রিমে সিয়াম ভাইয়ের লাগে একটু প্র্যাঙ্ক করতে, এখন দেখি আমাদের ম্যাচে ভাই ভি ব্যাচ পড়ে গেছে ভাই, ভি ব্যাচে ফুল স্কোর পড়ে গেছে, একটা নেপালি একটা ভি ব্যাচ কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে।
আচ্ছা নামাও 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 নামাও।
আমাদের সাথে কিন্তু ভাই সিয়াম ভাইও আছে।
এ মজা লাগছে ভাই, আমি কি জানতাম না যেটা বিবেশ ভাই হেড লাগছে দেখা হয়েছে কি। আপু আ আ আ। শেষমেশ দিমিত্রি সাজে উঠলেন।
ইমোট মারতাছে গোল্ডেন হিপ হপ season one.
কয়ডা কয়ডা এনে কয়ডা
আমি আর কি করবো ভাই, গাড়ি চালাইতেছি ভয়তে যাতে এনিমি না মেরে দেয় আমারে।
কথা
এটা এটা আবার কোন লিডার চিনি না।
নেপালি নেপালি এটা আরে গাড়ি ওদিক যায়
এনজি নাম দেয়া।
এনজে কাগনা না কি জানি ভাই। গাইজ আজকে আমি এই ভিডিওটা তো বানাবোই। আমি কখন এরকম করি, আমার খেলে কিছু ভালো লাগে না।
ওই দেখেন তিশা আপু দিতেছে।
অনেকদিন এই ভিভেজ মাইরা ভিডিও বানাইয়া। আরে গাড়ি, ওরে গাড়ি চালান।
হ্যাঁ তিশা আপু দাও। হ্যাঁ তোমার খুব সুন্দর হইতাছে।
ও thank you ভাই, thank you. Player না থাকলে প্লেয়ার আছে নি? আজকে নামাই দিলাম। আরে টোকেন নাই বোন, টোকেন নাই, টোকেন নাই, টোকেন নাই, টোকেন নাই।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আরে জোন পুষার নামাই দেবে, প্যারা নাই ভাই। এক্সিমিটা তো বালা চলে, জানতাম না ভাই। বেজ মেরে দিছি এক্সিমিট দিয়া।
মারতে পারতাম, দুইটা আইছে পরে।
আমি মারতে পারতাম। আরে রে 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 রে,
তিশা পুরো মারতেছে।
কোন হানে গয় আয় পড়ছে মুখের সামনে। নে, কেমন লাগে খা। এম টেনটা যাতা দিছিল গাইস, দিলাম তো মাইরা। আমার বড় ভাই আসছে, ওই যে উডপিকার আছে, তুমি চলে নিতে পারো তোমার ফেভারিট গান। তাহলে আমি আপুরে নামাই দিয়ে আসি। গাইস তোমরা আজকে দেখছো আমার গেম প্লে? দেখো এই এই যে সায়েম ভাই তোমায় নিয়ে খেলতে চায় না, দিছো না এম টেনটা যাইতা ভালো করছে একদম। আরো নাম, আরো নাম, thank you. আরে ভাই এত সাপোর্টিভ ভাই, ভাই কি কমো গাইস, আমি ভাই পাইছি একটা সেই এই নিয়ে এই ওই ওই হুইল দিয়া ভাইগা গেছে, আমি কি করব? আ गाइस इसमें मेरा क्या जाता है, मैंने क्या किया? চলো পিকেতে যাই, সব একাই মেরে দিয়ে আসবো। চলো আজকে কোন ওই যে
হায় হায়,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
কি করে ভাই,
ভাই আইছিলাম একটা ভিডিও করবে, ধুর এনিমি খেলে আমারই মারে, করবো না ভিডিও, যাও।
মানে কি বলবো। যাই হোক, ডাবল ভিক্টর লিয়ে খেলা উচিত
अभी मदद है भाई, अभी मदद है।
এনিমির সামনে যাইয়া। বাট থমসন ভালোই ড্যামেজ দেয় দেখলাম। আই উপরে যাই, ভিভেজ
এই যে এইদিকে নামো, গাড়ি পাইবা।
ভিভেজ মেরে দিয়ে আসি গাইস। আসো গাইস, মনে আছে তোমাদের আমি এখান থেকে ভাইগা গেছিলাম? আরে আমার লোকেশন দেখতেছে তোমার লাইভ থেকে, তুমি জিগাও যাও।
আপু লাইভ আছে নাকি?
ছি, খারাপ না বলো, ভালো দিন, ভালো দিন দেখে তিশারে দেখে। এই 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 জডু ভাইরে দিমান ব্যান মাইরা, এই সাইম ভাই ব্যান।
এই সিজন ওয়ান পাইলে অল দেখাইবেন।
গাইস তোমরা কিছু মনে করো না, আমি আর অনেক আদর করে এই নামে ডাকি, তোমরা আবার কিছু মনে করো না। ওইল্লা কইতে কইতে মামা পুরাই ডিস্টিং ডিস্টিং গাইস। গাইস আমি এই জায়গাটায় বিবেচ মারছিলাম, এই যে এই যে বিবেচের লুট বক্স, এই যে এই যে এই যে এনিমি আছে।
এই যে এইদিকে জিপলাইন দিয়ে গেছে।
রিপ্লাই না, ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে।
এটা আরেকটা গাড়ি নিয়ে
ভাই ভাই ভাই
Double kill.
আপনার মেয়ে এক নম্বর ভাই।
এ
ওই আমি কিল পাই নাই কোনো।
Triple kill.
আরে আমার গান।
ওরে ফোর এক্স লাগবে সাহেব ভাইয়া।
টোকেন না, টোকেন নাও।
আরে ফোর এক্স ছাড়া মারবো কিভাবে? আরে ফোর এক্স ছাড়া মেশিন গান দিয়ে মারবো কেমনে? কিনা নিয়ে আসি খারাও। হ্যাঁ কি কি আবার বলো তো? হ্যাঁ এরা এরা তো ভালাই পাত্তা দিতেছে দেখলাম অনেক বেশি।
প্লেয়ার আছে।
ভাই এখানে কিন্তু আমার রিভাইভ দিতেছিল, আমি কিন্তু সিএম এর কাছেই নামছিলাম এনিমে মারা লাগে, কিন্তু দুঃখের কথা ভাই এনিমে আমাকে ভরে দিছে।
Quadra kill.
আরে আমার কাছে ফোর এক্স নাই, তোমরা বুঝো না কেন, পারতাম না এই ম্যাচে নাইলে।
ভাই দুঃখের কথা কি কমু, কেউ মরে না, প্রত্যেকবার ঘুরে ফিরে খেলে আমিই মরি, মানে এনিমি কি ভাই খেলে আমারই পাই মারার লিগা, এটাই তো বুঝতেছি না আমি।
যা মার খা যা, আমি যাইতাম না, আমি এটা ম্যাচ করা গান নিয়ে পরে যাবো।
কায়রা মার।
ওই মারে দিছে আমার টিমমেটদের। I'm just coming.
ছাদে রে।
ভাই এখানে কিন্তু আমাদের সিএম ভাইকে কিন্তু মেরে দিছে ভাই। আমি ভাই কোনো মতে ভাই একটা গাড়ি নিয়ে পাচ্ছি ভাই, একটা রোড বক্সে কিছু টোকেন পাইছিলাম, আর এই গাড়ি নিয়ে ভাই আমি পুরো দৌড় এনিমি ভাই মারার দরকার নেই আগে ভাই এই জায়গায় যাই, তারপরে দেখি কোনো মতে ডিভাইস যেতে পারি নাকি। আমার কাছে কিছু মেডিকেট ছিল, তাই আর কি মেডিকেটের ভরসা কিন্তু ভাই জোনের মধ্যে ঢুকে গেছে। দেখছি জোন কিন্তু আস্তে আস্তে ওদিকে আস্তে অনেকটা ছোট হয়ে যাচ্ছে, জোনটা জোন কিন্তু টানতেছে। তো এখানে কিন্তু আমি আস্তে আস্তে চলে যাই কোনো মতে ভাই মেডিকেটের ভরসায় যে তারপর রিভাইভ দেওয়ার লিগা। আর এইখানে কিন্তু দেখছো ওই নেপালি ভিউয়ার্সটা কিন্তু এখনো বাচ্চা ছিল, তো এখানে কিন্তু আমি সিএম বাইকের তা সবাইকে রিভাইভ দিই, আর কিন্তু আমাদের ওই তিশা আপুটা কিন্তু আবার ওইখানে মরে যায়।
ওনে বয়ে বয়ে ই দিয়া মারতেছে বুঝছো, ওই যে ও thank you ভাইয়া। ওইসে কি কয় ওটারে মা।
সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে দিছে একদম মাইরা। এই ড্রপটা লুট করি তো আয়ো, এই ড্রপটা আমি লুট করি, তোমরা আয়ো। আচ্ছা প্লেয়ার আগে কইবা না। ওই যে ওই যে ওই যে ওই যে ভাগে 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 গেছে, আপুরে মাইরা দিছে। ল বেডিটি কো গাইজ, আমারে লুট দাও। সবটি সরেন, আমার প্লেয়ার নাই। ওরে ঠান্ডা লাগছে ভাই, আমার কথা বেরোয় না গলা থেকে।
যাক ভাই বহুত কষ্টে কিন্তু ভাই জোনের থেকে বাইরে এসেছি কোনো মতে। আর এখানে তারা কিন্তু হয়তো ক্লক টাওয়ারে ফাইট করতেছিল, তো আমি কিন্তু আস্তে আস্তে ক্লক টাওয়ারের দিকে যাচ্ছিলাম, তখন দেখি এই অপারেটর কিন্তু মেরে দেয়। আবার ওই নেপালি বিভাস প্লেয়ারটাও কিন্তু এখানেই ছিল।
এদিকে আয়ো না, কই তোমরা? নাই জলদি হেল্প মি। আরে খাড়া, ওইটাই ভাইগা গেল, ওইটাই ভাইগা গেল। Nice, একদম ভালো কাম করছো।
Dominating.
শালার ওগো রোজা ম্যাক্স পায়া গেছি। কেউ একটু এমো দাও না, এমো দাও কেউ, গ্রোজার এমো দাও। এ আর এমো নাই। খাড়া, ওইটার ভিতরে থেকে বক্স করো। দেখি কই গেল ভাই। ও শর্ট খাইছে। ওরে আল্লাহ, কি দিয়া ওর কাছে মেশিন গান, তুমি অন্য যাইও গা।
তো ভাই তোমরা দেখছো এখানে কিন্তু ওই ভিভাস প্লেয়ারটা সম্পূর্ণ স্কোয়াড ছিল, আর ভিভাস প্লেয়ারটা কিন্তু সিএম ভাইকেও মেরে দেয়, ও সম্পূর্ণ স্কোয়াডে কিন্তু এখানে ছিল। আর আমি তো ভাই ভয়তে ভাই গাড়িতে না মেনে আমি এখানে গাড়ি চালাই চিন্তা করলাম যে তা জোনের মধ্যে যে আমি তাদেরকে একটু রিভাইভটা দিয়ে দিই। ভাই রে ভাই জোনের মধ্যে ভাই কি কাটা কাটতেছে ভাই দেখছো ভাই, মানে মানে একবার কোপ দিতেছে ভাই। এখানে কিন্তু আবার আবার আমি রিভাইভটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একজন বাকি ছিল, এই যে আবার কিন্তু সিএম বারে মানে ওই দেখলাম যে জোনে যাবো, কিন্তু দেখলাম যে সে মরে গেছে, তাহলে তার আবার তার রিভাইভ দিলে এখানে চলে গেলাম ভাই। এদের একটা সুপার মেটি মেরে নিয়ে আনলাম, কিন্তু ভাই আমি কিন্তু একবারে ভোগে চলে যাবো। এখানে কিন্তু তার রিভাইভটা দিয়া ভাই আমার যে কোনো মতো জোনে ঢুকতে হইব। ভাই, প্রথম কথা হচ্ছে ভাই কোনো কিল মিল করে নিয়ে ভাই, কি কোনো প্লাসই তো দিব না ভাই, মানে বারে বারে খেলে আমি মরলাম, মানে মান সম্মান আজকে সব শেষ।
আপু হোল্ড, আপু
আপু এই জায়গায় আছি সেপে।
খাড়ান খাড়ান, ওই যে খাড়াই রইছে, এনে দাঁড়ান, এনে দাঁড়ান। ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
আরে রে আল্লাহ, গেমিং কাকটা মানে বাইরে দিছে।
Unstoppable.
Gaming Sayem ভাই কি মাইকটাই দিছে ভাই,
এই জায়গা।
কানজা না কি দিন ভাই, কি দাম। হিলমি ভাইয়া পরে কি আয়
হ্যাঁ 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 হ্যাঁ।
আই বই দেখো আমার আপনার গোল্ড দুইটা পুরাই শেষ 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 শেষ।
এ
ভাই রে ভাই কোনো মতে ভাই মরার থেকে বাঁচছে। আরে ভাই গাড়ি ফাটা দিছে ভাই, মেডি মুডি কিছু নাই ভাই, কোন দিকে যাবো? আয় হায় ভাই গাড়ি ক্যারেক্টার নাই, এ কোন দিকে যাবো ভাই? আই কি করতেছি না করতেছি ভাই কিছু বুঝি না, এই মেরে দিছে। হতাশ ভাই, আমি হতাশ, আমি খুবই হতাশ। প্রত্যেকবার খেলে আমিই মারা খাই।
গাইস কেউ যদি জোন পুষে থাকেন এরপরে টিম ম্যাপে আসেন তো, ওই যে ওদের মারছিলাম তো আমি প্রথমে ওটাতে।
এই যে ভিভেস স্কোয়াড।
যাক ভাই ওই জায়গায় কিন্তু নেপালের ভিভাসের স্কোয়াডটা কিন্তু আমাদের সম্পূর্ণ স্কোয়াডকে মেরে দেয়। তো ভাই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ ভাই। একবারে মানে কি কম আজকে কি একবারে কি খেলছি ভাই আমি নিজেও জানি না। তো যাই হোক আল্লাহ হাফেজ গাইস, বাই। ও দাঁড়াও দাঁড়াও মিয়া, এতক্ষণ ভিডিওটা দেখলে ভাই পেজটা ফলো করবো না। যাই হোক ভাই যারা এখনো পেজটা ফলো করেনি অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবা। তো এখন আল্লাহ হাফেজ গাইস, বাই।